নমস্কার, রিঙ্কি রান্নাঘরে সকলকে জানাচ্ছি স্বাগত। রথযাত্রা উপলক্ষে বানিয়ে ফেলছি জগন্নাথ দেবের সবথেকে প্রিয় খাবার মালপোয়া। আর সবথেকে মজার বিষয় হচ্ছে এই মালপোয়াটা বানাতে বেশি উপকরণ তো লাগছেই না, খুবই সামান্য উপকরণে তৈরি হয়ে যাবে মজাদার মালপোয়া। এই মালপোয়া বানানোর জন্য প্রথমেই আমি কড়াইটাকে গরম করে নিয়ে শুকনো খোলায় মৌরিকে খুব ভালোভাবে রোস্ট করে নিচ্ছি। মৌরির পরিমাণ আপনাদের ইচ্ছা অনুসারে দিতে পারেন, যে যতটা পছন্দ করেন। আমি মোটামুটি বড় চামচের এক চামচ মৌরিকে রোস্ট করে নিলাম। যে পাত্রে আমি সমস্ত উপকরণগুলোকে মাখাবো সেই গামলাটার মধ্যে আমি মৌরিগুলোকে নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। মোটামুটি খুব ভালোভাবে সাদা তেলটাকে গরম করে নিতে হবে। সাদা তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, যেহেতু ডুবো তেলে ভাজতে হবে সেই জন্য তেলের পরিমাণ একটু বেশি রাখবেন। আমার লাগছে দুধ, ময়দা, সুজি আর চিনি। আমি সামান্য একটু চিনি, সামান্য একটু মিশ্রি ব্যবহার করব। প্রথমেই আমি দেড় কাপ মতন ময়দা নিয়ে নিচ্ছি, মোটামুটি তিন চামচ মতন সুজিও নিয়ে নিলাম। এর মধ্যে আমি মিশিয়ে দেব চিনি, অথবা আপনারা মিষ্টিও ব্যবহার করতে পারেন। যেই পরিমাণ ময়দা ব্যবহার করেছি মোটামুটি সেই পরিমাণে চিনিটা দিতে হবে, না হলে কিন্তু মিষ্টি হবে না। আর এটা যেহেতু শুকনো মালপোয়া সেই জন্য একটু মিষ্টি তো রাখতেই হবে। প্রথমে এক কাপ মতন দুধ দিয়ে দিচ্ছি, পরবর্তীকালে আরও লাগলে আরও একটু অল্প অল্প করে দুধ মেশাতে হবে। ব্যাটারটা মোটামুটি পাতলা হবে, খুব গাঢ়ও হবে না, সেই জন্য দুধের পরিমাণটা অল্প অল্প করে মেশাচ্ছি। একটা হাতার সাহায্যে আমি সমস্তটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটুখানি মৌরি বেটে দিলেও কিন্তু খুব সুস্বাদু হয়, অনেকটা ভালো ফ্লেভার বেরায়, সেই জন্য গোটা মৌরির সাথে একটুখানি মৌরিকে গুঁড়ো করে দিয়ে দিতে পারেন। একটু নিজস্বতা আনার জন্য আমি এর মধ্যে মিশিয়ে দিলাম বেশ কিছু কিশমিশ এবং কাজু। আমি দু ধরনের কিশমিশ ব্যবহার করছি, একটা নর্মাল রেজিন আর একটা ব্ল্যাক রেজিন। আর দিয়ে দিয়েছি বেশ কিছু কাজু। কাজুটাকে একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কোথাও কোনো পরিমাণে দলা বা লাম্পস যেন না থাকে সেইটা একটু দেখে নিতে হবে। খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। শুধুমাত্র উৎসবের দিনে না, আপনারা নর্মাল দিনেও বা যে কোনো দিনেই এই মালপোয়া বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে।
তেলের টেম্পারেচারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মালপোয়া বানানোর ক্ষেত্রে। প্রথমে আমি তেলের টেম্পারেচারটাকে একদম দুশো ডিগ্রিতে ভালো করে গরম করে নিয়েছি। আপনারা যদি গ্যাসে করেন তাহলে কিন্তু হাই ফ্লেমে ভালোভাবে তেলটাকে গরম করে নেবেন। ওপর থেকে হালকা করে তেলটা ছড়িয়ে দিচ্ছি এবং নিচে যাতে লেগে না যায় সেটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে খুব ভালোভাবে ফুলে উঠেছে। এবার আমি উল্টে দিলাম যাতে অন্য দিকটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। ব্যাটারটা খুব ভালোভাবে মাখা হয়ে গেলে মালপোয়াগুলো তৈরি হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, চটজলদি ফুলে ওঠে। আমি লক্ষ্য করেছি তেল যদি ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু মালপোয়াগুলো ফুলবে না। পাশে যেহেতু অনেকটা জায়গা আছে আর একটা মালপোয়া ছেড়ে দিলাম। টেম্পারেচার একই পর্যায়ে রাখছি না, দুশো ডিগ্রিতে রাখলে তেল অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে। তেলটা প্রথমে গরম করে নিয়ে তারপরে আবার একশো ষাট ডিগ্রিতে নামিয়ে নিচ্ছি। গ্যাসে বানাতে গেলে আঁচটাকে একটু মিডিয়াম ফ্লেমে করে দেবেন, অর্থাৎ তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে প্রথমে একটা ব্যাটার ছেড়ে দেওয়ার পরে এক পাশটা হয়ে গেলে আঁচটাকে মিডিয়াম করে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা মালপোয়া বানিয়ে ফেলতে হবে। অনেকটা লুচি ভাজার মতো হাই ফ্লেমে লুচি ফুলে ওঠে, আর ঠান্ডা হয়ে গেলে লুচি ফুলতে চায় না, একদম চ্যাপটা হয়ে যায়। সেই রকমই কিন্তু মালপোয়াগুলোও হাই ফ্লেমে ফুলে উঠবে। সঙ্গে সঙ্গে মিডিয়াম আঁচে করে দিতে হবে যাতে দুদিকটা খুব ভালোভাবে কুক হয়ে যায়, মানে ভেতর অবধি রান্নাটা হয়ে যায়। আবার অতিরিক্ত তাপ থাকলে উপর দিকটা হয়ে যাবে, ভেতর দিকটা হবে না, সেই জন্যই মিডিয়াম টু হাই আঁচটাকে রাখতে হবে। এই মালপোয়াগুলো বানাতে কিন্তু খুবই মজার একটা কাজ লাগছিল, কেননা দেওয়ার সাথে সাথে ফুলে উঠছিল, এক পাশটা হতে বেশি সময় লাগছিল না, অন্য দিকটা ঘুরিয়ে দিচ্ছিলাম আর ঠিক এইভাবে খুব সুন্দরভাবে ফুলে উঠছিল, যেটা দেখতেও খুবই মজার লাগছিল। যেইভাবে আমরা গ্যাসে মাঝে মাঝে বাড়িয়ে রান্না করি, তাপমাত্রা মাঝে মাঝে মিডিয়ামে রান্না করি, ইন্ডাকশানেও কিন্তু একইভাবে আমি মাঝে মাঝে তাপটাকে বাড়িয়ে নিচ্ছিলাম, মাঝে মাঝে মিডিয়াম করে রান্নাটা করছিলাম। প্রত্যেকটা মালপোয়াই খুব ভালোভাবে ফুলে যাচ্ছিল এবং একটা করে আমি তুলে প্লেটে রেখে দিলাম। এতক্ষণ ধরে মাঝারি সাইজের মালপোয়া তৈরি করে ফেললাম। এর পরের মালপোয়া একটু ছোট আকারের করব।
যাতে আমি অনেক মানুষের কাছে ভোগ হিসাবে মালপোয়াগুলো দিতে পারি, সেই জন্য আকারে একটু ছোট তৈরি করব। এরপরে দেখে নিন একটু কেমনভাবে করছি। এই দেখুন, একই তেলের মধ্যে আমি ছোট ছোট আকারে মালপোয়াটা ছেড়ে দিলাম এবং কি সুন্দরভাবে সবকটা মালপোয়া ফুলে উঠেছে। ঠিক একইভাবে আরও কটা মালপোয়া তৈরি করে নিচ্ছি। তো ছোট থেকে বড় বিভিন্ন আকারের মালপোয়া তৈরি করে ফেললাম। পূজার পরে অনেক মানুষের কাছে পৌঁছে দেব প্রসাদ হিসাবে, সেই জন্য আশা করি মালপোয়ার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। একটা তুলসী পাতার সহযোগে আমি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।